আমরা সবাই জানি সকল দেবতার পূর্বে গণেশের পুজো করতে হয় কিন্তু জানেন কি শুধু গণেশের পুজোই নয় যে কোনো দেবদেবী পুজোর আগে মোট ছয় জন দেবতার পুজো বাধ্যতামূলক এদের পুজো না করে আপনি যে কোনো পূজা পাঠ করুন না কেন সবই নিষ্ফল কে এই ছয় দেবগণ গণেশঞ্চ অঞ্চ বন্নিং বিষ্ণুং শিবাং শিবাম সম্পূজ্য দেব সঠকাঞ্চ অধিকারী চ পূজনে অর্থাৎ গণেশ সূর্য নারায়ণ অগ্নিদেব শ্রী বিষ্ণু শিব এবং দুর্গা এদের পুজো না করলে কোনো পূজা পাঠের অধিকারী হওয়া যায় না কারণ হিন্দু ধর্মের মূল পঞ্চমার্গ গণপত্য পৌরী বৈষ্ণব শৈব ও শাক্ত এবং এদের সাথে যজ্ঞ আপনি যেই মার্গেরই হন না কেন প্রতিটি মার্গকে আগে স্মরণ করেই আপনি ইষ্টকে পুজো করবার অধিকারী হন আপনি বৈষ্ণব হলেও আগে শিবের পুজো করে পরে কৃষ্ণের পুজো করতে পারবেন আবার একই